আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূলে কারীমের দাইমি সুন্নাত এই কোরআনের দৃষ্টিতে আমরা দেখব সেগুলি কি কি। তার বিশেষ কিছু দাইমি সুন্নাত আমি আপনাদের সামনে কোরআনের আয়াতের উদ্ধৃতি সহ পেশ করব। আশা করি আপনারা রাসূল কারীমের দাইমি সুন্নাত পালন করার জন্য সময় ব্যয় করবেন। অনেকে বলে থাকেন রাসূলের দাইমি সুন্নাত হলো মিষ্টি খাওয়া, লাউ খাওয়া, কিন্তু মিষ্টি খাওয়া, লাউ খাওয়া রাসূল কারীমের দাইমি সুন্নাত না। মানুষকে হাদিস এবং সুন্নাত পড়ানো এটা রাসূল কারীমের দাইমি সুন্নাত ছিল না। তায়েফবাসীদের হাতে মার খাওয়া কিংবা তলোয়ার হাতে নিয়ে সাতান্নটি যুদ্ধ করা রাসূল কারীমের দাইমি সুন্নত কখনো ছিল না। এই কথাগুলি যারা ইসলামের বিরুদ্ধে বিভিন্নভাবে ষড়যন্ত্র পাকিয়েছিল তারাই মূলত লিখে গেছেন। উনার দাইমি সুন্নত ছিল কোরআনের হাফেজ হওয়া এবং কোরআনের সাথে কোরআন খুলে মানুষকে মানুষের সমস্যার সমাধান দেওয়া, যার প্রমাণে পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত, ফাযাক্কির বিল কুরআন ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল কুরআন, এই কথা রাসূল চিরকাল সাহাবাদের মাঝে বলতেন, আর এটি ছিল তার চিরকালীন সুন্নাত। চিরকাল তিনি নবীদের সিলমোহর ছিলেন, রাসূল ছিলেন এবং তিনি মানুষ ছিলেন, যার প্রমাণে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত এবং আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াত তিনি নিজেই বলছেন, কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। আর আল্লাহ বলছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আল্লাহ তাআলার রাসূল ছিলেন, সকল নবীদের সিলমোহর ছিলেন। রাসূল কারীম তিনি কোনো ফিরকা, মাযহাব, পার্টির না কোনো মতবাদের কথা কখনো বলেছেন না কোনো মতবাদের উপর তিনি ছিলেন। একমাত্র তিনি ছিলেন আল্লাহ তাআলার মুসলিম এই কোরআন মতে। চিরকাল তিনি মুসলিম ছিলেন, অন্য কোনো নামে তিনি নিজেকে পরিচয় দেননি। ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি এবং একশো তেষট্টি আয়াতে বলা হয়েছে, ওয়ানা আউয়ালুল মুসলিমিন। আর চিরকাল তিনি বানোয়াট যেসব সুন্নাত আজ আমরা দেখে যাচ্ছি আর বানোয়াট যত হাদিস দেখে যাচ্ছি এসবের বিপক্ষে ছিলেন, যার প্রমাণে তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে এবং দশ নম্বর সূরা ইউনুসের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে। চিরকাল তিনি কোরআনের দ্বারা ফায়সালা দিতেন। তিনি কোরআনের বাহিরে অন্য কোনো গ্রন্থের বা মতবাদের ফায়সালা কখনো দেননি। পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। তিনি চিরকাল না হাদিসের কথা বলে গেছেন, না সুন্নাতের কথা বলে গেছেন, বরং শুধু প্রচার করে গেছেন এই গ্রন্থের। পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ করে। তিনি চিরকাল এই কোরআনের ইত্তেবা করে গেছেন। এগারো নম্বর সূরা হুদ এর বারো নম্বর আয়াত তার প্রমাণ করে। তিনি আলাদাভাবে কখনো কোনো সুন্নাতের বিধান হোক, হাদিসের বিধান হোক বা কোনো সিরাতের বিধান হোক, এ ধরনের ইজমা, কিয়াস, ফলসফার বিধান কখনো দিয়ে যাননি। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি এবং আশি আয়াত তার প্রমাণ করে। তো এইগুলি ছিল রাসূল কারীমের দাইমি সুন্নাত। তিনি সব সময় এই কোরআনের অনুসরণ করে জীবন কাটিয়েছেন, অন্য কারোর কোনো কথা তিনি কখনো মানেননি। আর সকল নবী রাসূলরা এই কোরআন মতে জীবন কাটিয়েছিলেন, তবেই তো তাদের সকলের সাথে ছিল এই আল কিতাব। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত তার প্রমাণ করে। আর তিনি কোরআনের বাহিরে কোনো কিছুর অনুসরণ করেননি। সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াত এবং ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত তার প্রমাণ করে। এখন আপনাকে ফয়সালা করতে হবে, আপনি লম্বা টুপি পরেন, লম্বা দাড়ি রাখেন, লম্বা পাগড়ি পরেন, আলখেল্লা পরেন, কুর্তা পরেন, সব পরেন, কিন্তু রাসূল কারীমের দাইমি সুন্নাত হলো কোরআন মতে এইগুলি। এছাড়া আরো অনেক রয়েছে যা কোরআনে লিপিবদ্ধ রয়েছে। এগুলি আপনাকে অবশ্যই মানতে হবে। এই রাসূল কারীমের দাইমি সুন্নাত কোরআন মতে যদি আপনি না মানেন, তাহলে আপনি হলেন একজন প্রবঞ্চক, প্রবঞ্চনাকারী এবং ধোঁকাবাজ।